একজন মানুষ যিনি জন্মেছিলেন কোনো পুরুষের ছোঁয়া ছাড়াই, একজন নবী যিনি মাটি দিয়ে পাখি তৈরি করে তা জীবিত করতেন, যার স্পর্শে অন্ধের চোখে আলো ফিরত, কুষ্ঠরোগী পেত সুস্থতা, আর মৃতরা ফিরত জীবনে। তাকে হত্যা করতে চেয়েছিল এক জাতি, কিন্তু তিনি অলৌকিকভাবে আকাশে উঠে গেলেন জীবিত অবস্থায়। আর কিয়ামতের আগে তিনি আবার আসবেন এই পৃথিবীতে ভয়ঙ্কর দাজ্জালকে পরাজিত করতে, অন্যায় ও বিভ্রান্তিকে শেষ করতে। তিনি কে? তিনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। আজ আমরা জানব তার জন্ম থেকে শুরু করে মৃত্যুর রহস্য, আল্লাহর দেয়া অসাধারণ ক্ষমতা এবং পুনরায় এই পৃথিবীতে ফিরে আসার চমকপ্রদ কাহিনী। হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক মহান নবী ও রাসূল। তিনি ছিলেন হযরত মারিয়াম আলাইহিসসালামের পুত্র, যিনি অলৌকিকভাবে কোনো পুরুষের স্পর্শ ছাড়াই জন্মগ্রহণ করেন। তার জন্মের বিষয়টি ইসলামী আকীদায় বিশেষ গুরুত্ব বহন করে। হযরত মারিয়াম আলাইহিসসালাম ছিলেন ইমরান পরিবারের একজন পবিত্র নারী। কোরআনের সূরা আল ইমরান ও সূরা মারিয়ামে তার পবিত্রতা ও ভক্তির গভীর বর্ণনা রয়েছে। একদিন হযরত জিবরাইল আলাইহিসসালাম মারিয়ামের কাছে এসে তাকে একটি অলৌকিক সংবাদ দেন। হে মারিয়াম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে তার পক্ষ থেকে একটি পবিত্র পুত্রের সুসংবাদ দিচ্ছেন। তার নাম হবে ঈসা ইবনে মারিয়াম। তিনি দুনিয়াও সম্মানিত, আখিরাতেও সম্মানিত এবং নেককারদের অন্তর্ভুক্ত হবেন। হযরত মারিয়াম বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, কিভাবে আমার পুত্র হতে পারে? আমি তো কোনো পুরুষকে স্পর্শ করিনি। তখন ফেরেশতা বলেন, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। যখন তিনি কোনো কাজ করতে চান তখন তিনি বলেন হও, এবং তা হয়ে যায়। এভাবেই হযরত ঈসা আলাইহিসসালাম এর অলৌকিক জন্ম হয়। হযরত ঈসা আলাইহিসসালাম অলৌকিকভাবে শিশু অবস্থায় কথা বলেন। কোরআনে উল্লেখ রয়েছে, যখন লোকেরা হযরত মারিয়ামকে সন্তানসহ দেখে অবাক ও ক্ষুব্ধ হয়, তখন তিনি কোনো কথা বলেননি, বরং শিশুটির দিকে ইশারা করেন। লোকেরা বলে, আমরা কিভাবে এই শিশুটির সঙ্গে কথা বলবো? তখন হযরত ঈসা আলাইহিসসালাম বলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী করেছেন। আমাকে যেখানেই রাখেন সেখানে আমাকে বরকতময় করেছেন এবং যতদিন বেঁচে থাকি নামাজ ও যাকাত আদায়ের নির্দেশ দিয়েছেন। এই ঘটনা প্রমাণ করে তার নবুয়তেরও সূচনা হয়েছিল শৈশবকালেই। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিসসালামকে বিভিন্ন অলৌকিক ক্ষমতা দান করেছিলেন, যার মাধ্যমে তিনি আল্লাহর কুদরতের প্রমাণ জাতিকে দেখাতেন। তবে তিনি সবসময় বলতেন, আমি একা কিছুই করতে পারি না, আল্লাহর হুকুমেই এসব হয়। তার প্রধান অলৌকিক ক্ষমতাগুলো ছিল মাটিতে পাখি তৈরি করে জীবন্ত করা, জন্মান্ধ ও কুষ্ঠরোগীর চিকিৎসা করা, মৃত ব্যক্তিকে জীবিত করা, মানুষের অন্তরের কথা বলে দেওয়া।
এইসব মুজিজা ছিল আল্লাহর পক্ষ থেকে দেওয়া এবং মানুষের জন্য একটি বড় নিদর্শন। হযরত ঈসা আলাইহিসসালাম ইসরায়েলি জাতির জন্য প্রেরিত নবী ছিলেন। তিনি তাওরাতের শিক্ষাকে পুনরুজ্জীবিত করেন এবং ইঞ্জিল নামক আসমানি কিতাব লাভ করেন। তিনি মানুষকে এক আল্লাহর ইবাদতে ডাক দিতেন। কোরআনে তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহই আমার রব এবং তোমাদের রব, অতএব তোমরা তারই ইবাদত করো, এটাই সরল পথ। তিনি মানুষকে অহংকার, দম্ভ, ভোগবাদ ও বৈষয়িকতা থেকে ফিরিয়ে আধ্যাত্মিকতা, দয়া ও ন্যায়নীতির পথে আহ্বান জানান। ইহুদিরা হযরত ঈসা আলাইহিসসালামকে মেনে নেয়নি, বরং তাকে মিথ্যাবাদী বলে অপবাদ দেয় এবং ষড়যন্ত্র করে তাকে হত্যা করার পরিকল্পনা করে। তখন আল্লাহ তাআলা তাকে রক্ষা করেন। কোরআনে বলা হয়েছে, তাকে তারা হত্যা করেনি, শুলেও চড়ায়নি, বরং তাদের সামনে একজন তার অনুরূপ হয়ে গিয়েছিল। সূরা নিসা আয়াত 157। এখান থেকে জানা যায় হযরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করা হয়নি, বরং আল্লাহ তাকে জীবিত অবস্থায় তার কাছে উঠিয়ে নিয়েছেন। কোরআনে আল্লাহ বলেন, বরং আল্লাহ তাকে নিজের দিকে উঠিয়ে নিয়েছেন, আর আল্লাহ পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। সূরা নিসা আয়াত 158। এটি মুসলমানদের আকীদা যে হযরত ঈসা আলাইহিসসালাম এখনও জীবিত আছেন এবং আখির জামানে পৃথিবীতে পুনরায় আগমন করবেন। কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে ফিরে আসবেন। এটা ইসলামী আকীদার গুরুত্বপূর্ণ অংশ। অনেক সহিহ হাদিসে তার আগমনের বিবরণ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখির জামানে আমার উম্মতের মধ্যে হতে এক খলিফা হবে। সেই সময় হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম অবতীর্ণ হবেন। তিনি দামেস্কের পূর্ব দিকে সাদা মিনার সংলগ্ন স্থানে নামবেন। সহিহ মুসলিম। তার আগমনের সময়কার কাজগুলো। দাজ্জালকে হত্যা করা। হাদিসে এসেছে হযরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে রুদ্ধ করে হত্যা করবেন। কুবুস ভাঙা। তিনি খ্রিস্টানদের ভুল আকীদা যেমন ত্রিত্ববাদ এবং ঈসা আলাইহিসসালামকে ঈশ্বর হিসেবে মানাকে বাতিল করবেন। জিজিয়া গ্রহণ বন্ধ করা, কারণ তখন শুধু ইসলামই থাকবে। তিনি ইসলাম অনুযায়ী শাসন করবেন। মহান ন্যায়পরায়ণ শাসক হিসেবে ভূমিকা পালন করবেন। অবশেষে স্বাভাবিক মৃত্যুবরণ করবেন এবং মুসলমানদের মাঝে দাফন হবেন। হাদিসে এসেছে হযরত ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে 40 বছর বসবাস করবেন, এরপর স্বাভাবিকভাবেই মৃত্যুবরণ করবেন। তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কবরের পাশে অর্থাৎ মদিনায় দাফন করা হবে। তিনি মারা যাবেন এবং তাকে মুসলমানরা দাফন করবে। আবু দাউদ, মুসনাদে আহমদ। হযরত ঈসা আলাইহিসসালাম ছিলেন একজন মহান নবী, যার জন্ম অলৌকিক, জীবন রহস্যময় এবং পুনরায় আগমন হবে ইমানের পরীক্ষার সময়। তার জীবনী আমাদের জন্য শিক্ষা ও ইমানের উৎস। তিনি সবসময় এক আল্লাহর পথে আহ্বান করেছেন এবং নিজেকে আল্লাহর একজন বান্দা হিসেবে পরিচয় দিয়েছেন। আসুন আমরা তার সত্যিকারের শিক্ষা অনুসরণ করি, ভ্রান্ত মতাদর্শ থেকে দূরে থাকি এবং কোরআন সুন্নাহর আলোকে ঈমান দৃঢ় করি। আমিন।